নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Chakri Sandhani, আমি রয়েছি বাবন আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু TikTok সম্পর্কে একটি big breaking news উঠে এসেছে এবং এখানে আপনারা যারা TikTok সম্পর্কে জানেন না তাদের উদ্দেশ্যে বলে রাখি, TikTok হচ্ছে এমন একটি অ্যাপ্লিকেশন যার মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের স্পেশাল এফেক্টস দিয়ে ছোট ছোট ভিডিও ক্লিপ তৈরি করতে পারবেন এবং সেগুলোকে পরবর্তীকালে সোশ্যাল প্ল্যাটফর্মে শেয়ার করে পপুলার হতে পারবেন। তো বেসিক্যালি এই যে TikTok অ্যাপ্লিকেশনটি রয়েছে এর দিকে ঝুঁকে পড়েছে আমাদের দেশের যারা টিনেজার্স রয়েছে তারা, অর্থাৎ তারা কিন্তু এই TikTok অ্যাডিক্টেড হয়ে পড়েছে। তো বেসিক্যালি এই TikTok অ্যাডিকশনটিকে দূর করার জন্য মাদ্রাজ হাইকোর্ট কিন্তু একটি বিশেষ পদক্ষেপ নিতে চলেছে এবং তারা কিন্তু এখানে উচ্চতর আদালতের কাছে আর্জিও জানিয়েছে যাতে এই TikTok অ্যাপ্লিকেশনটিকে ইন্ডিয়াতে ব্যান করে দেওয়া হয়। তো অবশ্যই আপনারা এই ভিডিওটিকে শুরু থেকে শেষ অবধি দেখবেন, এখানে কিন্তু আমি সমস্ত ধরনের তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা রাখবো যে ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এবং প্রতিবারের মতো আরেকটি ছোট্ট রিকোয়েস্ট আমি রাখবো, যারা আপনারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দেবেন, তাতে আমার লেটেস্ট ভিডিওর আপডেটসগুলো নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। এবং বন্ধুরা অবশ্যই আমাকে জানাবেন যে আপনার স্মার্টফোনে TikTok ইনস্টল করা রয়েছে কি না, অবশ্যই জানিয়ে যাবেন নিচে ভিডিওটির কমেন্ট সেকশনে। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, একটি বিশিষ্ট সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী TikTok এর আড়ালে পর্নোগ্রাফি, উত্তেজনক বলল আদালত। জনপ্রিয় অ্যাপ TikTok এর ভবিষ্যৎ অন্ধকার। সরকারের কাছে মাদ্রাজ হাইকোর্ট চাইনিজ এই মোবাইল অ্যাপ নিষিদ্ধ করার আবেদন জানিয়েছে। মাদ্রাজ হাইকোর্টের দাবি, এই অ্যাপের কন্টেন্ট বাচ্চাদের জন্য ক্ষতিকারক। এই অ্যাপের মাধ্যমে স্কুল পড়ুয়া অনলাইনে অজানা অপরিচিত মানুষের সামনে নিজেদের তুলে ধরছে। তাছাড়া TikTok এর কন্টেন্টের কিছু ক্ষেত্রে পর্নোগ্রাফির ইঙ্গিত রয়েছে বলেও দাবি করছে আদালত। চাইনিজ এই ভিডিও অ্যাপ ইতিমধ্যেই জনপ্রিয়তা তুঙ্গে। স্পেশাল এফেক্টে ছোট ছোট ভিডিও করে অনেকেই সোশ্যাল সাইটে নিজেদের জনপ্রিয় করে তুলেছেন। ফলে মাদ্রাজ হাইকোর্টের এমন আর্জি অবশ্যই ইউজারদের কাছে দুঃসংবাদ। মাদ্রাজ হাইকোর্টের বিচারপতি এন কিরুভাকরণ ও বিচারপতি এস এস সুন্দর বাচ্চাদের মধ্যে TikTok এর ব্যবহার নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। আঠেরো বছরের কম বয়সীর মধ্যে সাইবার ক্রাইমের প্রবণতা কমাতেই TikTok অ্যাপের ব্যবহারে বিধিনিষেধ আনতে চাইছে আদালত। TikTok অ্যাপের মাধ্যমে তৈরি কোনো ভিডিও সংবাদ মাধ্যম সম্প্রচার করতে পারবে না। এই অ্যাপ ব্যাপারেও নিষেধাজ্ঞা জারি করার আর্জি জানিয়েছে মাদ্রাজ হাইকোর্ট। ইন্দোনেশিয়া ও বাংলাদেশে ইতিমধ্যেই TikTok নিষিদ্ধ করা হয়েছে, তবে ভারতে এই মুহূর্তে চুয়ান্ন মিলিয়ন TikTok ইউজার রয়েছে। বিচারপতি এন কিরুবাকরণ ও বিচারপতি এস এস সুন্দর দাবি করেন, TikTok এর ব্যবহারে আসক্ত হয়ে পড়েছে নতুন প্রজন্মের একাংশ। শিশু নিগ্রহ থেকে শুরু করে পর্নোগ্রাফির বাড়বাড়ন্ত TikTok এর প্রভাবে বাড়ছে সবই। ফলে কম বয়সীদের একাংশ অবক্ষয়ের দিকে এগোচ্ছে বলে দাবি করছেন মাদ্রাজ হাইকোর্টের বিচারপতিরা। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মাদ্রাজ হাইকোর্টের বিচারপতিরা উদ্বেগ প্রকাশ করেছেন এই পর্নোগ্রাফিক এবং শিশু নিগ্রহের ব্যাপারে, এবং এখানে তাদের দাবি যে TikTok এর আড়ালেই লুকিয়ে রয়েছে এই পর্নোগ্রাফিক এবং শিশু নিগ্রহের ব্যাপারটি। এবং এখানে আশা করা যাচ্ছে যে TikTok নিয়ে এবার উচ্চতর আদালত কোনো ডিসিশন অবশ্যই নেবে, কারণ এভাবে কিন্তু যে স্কুল পড়ুয়া যারা রয়েছে তারা কিন্তু অধিকাংশ স্টুডেন্টসের মোবাইলে কিন্তু এখন TikTok অ্যাপটি রয়েছে এবং তারা কিন্তু আস্তে আস্তে এই TikTok এর দিকেই ঝুঁকে পড়েছে এবং তারা কিন্তু ধীরে ধীরে অবক্ষয়ের দিকে এগোচ্ছে। তো বন্ধুরা, আশা রাখবো যে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিকে আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।